এই তো, এই তো চাঁদের প্রাসাদ, আর বিলম্ব করব না। এই প্রাসাদে এসে পড়েছি, এখন আমি চাঁদ সদাগরকে ডাকবো। বলিও চাঁদ সদাগর, বলিও চাঁদ, তুমি কি প্রাসাদে আছো চাঁদ সদাগর?
কে কে কার এত বড় সাহস? চার শতকর চার শতকর বলে আমার প্রাসাদে এসে আমাকে ডাকছে? কে তুমি? কি কারণে ডাকছো?
শোনো চাঁদ সদাগর, এই পৃথিবীর সবাই আমাকে পুষ্পাঞ্জলি দিয়েছে, শুধু শুধু তোমার একখানা পুষ্পাঞ্জলির কারণে আমি জয় স্বর্গের দেবীত্ব লাভ করতে পারছি না। আমার পিতা দেবতা বলেছে শুধু তোমার একখানা পুষ্পাঞ্জলি নিতে পারলে আমি জয় স্বর্গের দেবীত্ব লাভ করতে পারবো। তাই আমি তোমার কাছে এসেছি বন্ধুত্ব করার জন্য। তুমি একখানা পুষ্পাঞ্জলি দিয়ে দিবে আর আমি সেখানে নিয়ে যাব।
শোনো পদ্মা দেবী, আমি তো আমি তো একবারই বলেছি, তোমার মতো ওই ব্যাংক খাইকা নারীকে এই চার শতকর কখনো পুজো দেবে না, দেবে না, দেবে না। আমি তোমাকে ঘৃণা করি।
কি এত বড় দীক্ষা, এত বড় অহংকার! এই পৃথিবীতে যার অহংকার হয়েছে তারই যে পতন হয়েছে, তাই এত অহংকারী দেহ না চাঁদ সদাগর। বলাই বলাই বলছি, তুমি আমার একখানা পুষ্পাঞ্জলি দিয়ে দাও।
আমিও ভালাই ভালাই বলছি, তুমি আমার প্রাসাদ থেকে বের হয়ে যাও, তা না হলে আমি আমার এই পায়ের তলে ফেলে তোমাকে মেরে ফেলবো।
পূজা নহি হে দিলি রে চান্দু, চান্দু পূজা নহি হে দিলি তুই যে একটি পূজার লাইগারে চান্দু কলঙ্ক ও গয়।
না হস্তে নদী গো আমি
কি
ওই না ওর মনি রে, ওই যে এই না হস্তে দিব না পূজায় আমি ব্যাঙ খাই
আমিও বুঝি এখনো সময় আছে, ভালো ভালো একখানা পুষ্পাঞ্জলি দিয়ে
সবাই কচু বনেই থাকরে পাতা, I go কুতুতা আইয়া যাব তোরে। ওই যে কচু বনের কোনি ব্যাঙ্গ পাতা দইরা হাত। আচ্ছা রে বাবা, যদি না শুনে না
যেই না হস্তে বজরে তুমি হাই গো শিব দুর্গা মনি, ওই যে বাম হস্তে বজরে পাতা খুশি হই গো আমি।
এই
পুজো দিয়ে দাও বলছি, দিয়ে দাও।
জীবনেও না, এটা অর্ডার থেকে কম হয়েছে। আমার বেশ সমস্যা আছে, এটাকে একটু বাড়াই দিস. এটা কি দেখছো?
তোমার বোল্ডেজ না এটা বেহেই জানে, তোমার বোল্ডেজ একটু কম।
এটা কি? এটা কি?
লাঠি লাঠি
হ্যাঁ, লাঠিতে কি করে?
লাঠিটা কি করে আমাকে দাও, আমি শিখিয়ে দেই।
না তুমি বলো।
তুমি বলছি তো আমাকে লাঠিটা হবে
পালাই পালাই আমার বাড়ির থেকে না গেলে এই লাঠির দ্বারা তোমাকে পিটিয়ে মাঞ্জা ভেঙে দেবো।
তাই?
হ্যাঁ, একশো বার।
হ্যাঁ, তাহলে তুমিও মনে রেখো চাঁদ সদাগর, লাঠি দেখাও আর যাই দেখাও, আমি যে তোমার প্রাসাদ ছেড়ে চলে যাব না, যে করেই হোক তোমার কাছ থেকে পুষ্পাঞ্জলি নেব, তবেই যাব, না ছেড়ে যাব না।
আমি তো একবারই বলেছি, আমি তোমাকে কখনো পুজো দেব না, দিব না, দিব না, দিব না।
ও কি চান্দু রে, দেখবো রে চান্দু তোমার কতই শক্তি আছে।
অনেক অনেক শক্তি এই চারশো টাকা।
সায় পুত্র না খাইলে যদি ওই না কালিদা আর সাগরে, ও তোর দুই চরণে দাসিরে কইরা রাই গো তো ও মারে ঘরে।
ছয়টি পুত্র নাকাশে পহতায়া ওই না কাহালি তো অসাগরে রে, তোমার চুলি মোটি দহিরার পর্দা নিকাহ করব তোরে।
হ্যাঁ, সায় পুত্র না খাইরে যদি ওই না কালী আর সাগরে, ও তোর দুই চরণের দাসী হইয়া থাকবো তো তোমার গো।
যদি রে আমি ওই না দেব দুর্গমনি রে, সে না হস্তে দিব না পূজায় আমি ব্যাঙকা।
তাই না যদি রে আমি কুতকুতা খাইয়া চাই, ও তোর ছয় বেটার মাথায় আমি দইরা দইরা খাই। শোনো চাঁদ সদাগর, এখনো সময় আছে, বালাই বালাই বলছি, আমাকে একখানা পুষ্পাঞ্জলি দিয়ে দাও।
আমি তো একবারই বলেছি আমি তোমাকে পুজো দেব না। আমি পুজো দেই আমার একমাত্র পরম ঠাকুর শিব ঠাকুরকে। বের হয়েছে আমার বাড়ি থেকে, না হলে পরিণাম খুব খারাপ হবে।
তাহলে তুমিও জেনে রেখো চাঁদ সদাগর, তোমার এই প্রাসাদে দাঁড়িয়ে আমি প্রতিজ্ঞা করে বলে যাচ্ছি, আজ থেকে তুমি যেদিকে যাবে সেখানে আমাকে দেখতে পাবে। আমি তোমার পিছনে ছায়ার মতো লেগে থাকবো। আমি যদি তোমাকে ছয়টি পুত্র হারা করতে না পারি, আমি যদি তোমাকে এই রাজ্য হারা করতে না পারি, আমি যদি তোমাকে পথের ফকির না বানাতে পারি, আর তোমাকে এনে যদি আমার পায়ের কাছে গড়াগড়ি না খাওয়াতে পারি, বিথাই আমার নাম পদ্মা দেবী, পদ্মা দেবী, পদ্মা দেবী।
যতই ডায়লগ আর যতই ঝাড়ি দাও এর চার সদাগর কখনো তোমাকে দেখে ভয় পায় না, পরও করে না। বালায় বালায় নয় না।
এটা ছাইরো না, ও কমেডি করছে, আমিও কমেডি করছি।
যা ওই পদ্মার দিকে বলে আমি ডরামো। দেখতে দেখতে আমার ছয়টি পুত্র বড় হয়ে গেল, তারা যে সদাগরের বংশধর, তাই এভাবে ঘরে বসে খেলে সদাগরই চলবে কি করে? আমি আজই আমি আজ এই ছয় পুত্রকে ওই কালিদহ সাগরে বাণিজ্য করতে পাঠাবো।
Hello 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 hello.
রাস্তা ক্লিয়ার। শোনো পুত্রগণ,
বলুন পিতা।
তোমরা হলে সদাগরের বংশধর, তাই তোমরা বড় হয়েছ, এভাবে ঘরে বসে বসে খেলে সদাগরই চলবে কি করে? তাই তোমরা আগামীকালই যার যার বিবিদের কাছ থেকে বিদায় নিয়ে ওই কালিদহ সাগরে রওনা হয়ে যাও বাণিজ্য করতে।
ঠিক আছে পিতা, আপনি আমাদের একখানা ডিঙ্গা নৌকা তৈরি করে দিন, আমরা আগামীকালই যাত্রা করব।
ঠিক আছে পুত্র, আমি আজ বিশ্বকর্মাকে ডেকে তোমাদের জন্য চোদ্দ ডিঙ্গা মধুকর সাজিয়ে দিচ্ছি, তোমরা তৈরি হয়ে নাও। এবার ঘরে চলে আসো পুত্র।
তাই চলুন। শোনো প্রিয়ে, পিতাই আমাদের আদেশ করেছে আজকে যে আমাদের ছয় ভাইয়ের বাণিজ্য করতে যেতে হবে, তাই তোমরা হাসি মুখে আমাদেরকে বিদায় দাও।
ওগো স্বামী, আমরা তোমাকে বিদায় দিয়ে কেমন করে থাকবো স্বামী?
তবু যে বিদায় দিতে হবে, পিতার আদেশ তো আর অমান্য করতে পারবো না, তাই তুমি হাসি মুখে বিদায় দাও।
স্বামী, ও কি দূরে বাহানি যে প্রাণ স্বামী যায় না রে স্বামী, তুমি যাইবা দূর দেশে আমার
প্রিয়ে,
দিয়া ওরে তবে কেন বলারে কহিরা ছিলা বিয়ারে। যে তুমি আমার গহালার মালা বন্ধু, আমার গহালার কাঠি। ওরে তুমি বিনে সোনার যৌবন আমার হইয়া যাইব মাটি রে। আমি
হাই গো পিতায় মোরে করছে আদেশ প্রিয় যাইব বাড়িতে, তুমি সুখে থেকো পালকে করে বন্ধু আমার সোনার ঘরে রে।
স্বামী
তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও।
না, যদি জানতাম বন্ধু যাইবারে চলিয়া। আরি আমি তোকে গলায় দড়ি দিয়া রে।
বিদায় প্রিয়ে, বিদায়।
বিদায় স্বামী।
তুমি আমার আমি তোমার রে বন্ধু, ভাবি নাই জীবনে বন্ধু রে, বাসে না বান তোমাকে বিহনে। তুমি আমার আমি তোমার রে। থাম দাদা, থাম, বার কইছে থাম। দাদা জানোস কি, সদাগর একটা সেইরকম একটা কাম দিছে, বুঝছস কি? ন যাই বাড়তে যাইয়ে আতুর বাড়া আইনে কাম ধরো লাগবো, বুঝো নাই? খালি তো গরু আর খালি খাও, দোষকার মধ্যে দেও কোন আহে কোন দিনে দিশা পাও না তো। নাও আগে আগে নাও।
খিদা নাগলে খান নাকবো না।
বাবা আবার কি জানালি খাও লাগবো না, নাও আহো, বুঝবা না তুমি। সদা করে কইছে ছোট্ট কইরা করবার কইছে, খালি গানও বসকে আহো।
Hello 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 hello.